অনেক দিন পরে আমি মৌমিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। গরমের ছুটির সময় গিয়েছিলাম কলকাতায়। 2 বছর পরে প্রায় ব্যাঙ্গালোর থেকে কলকাতায় গিয়েছিলাম। আর ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ পরি নিয়েছিল, তার সাথে আমিও কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ তুলেছিলাম। সেগুলোই আজকে ভাবলাম যে আমার এই চ্যানেলেতে দিয়ে রেখে দিই, যাতে করে স্মৃতি হিসেবে থেকে যাবে, আমরাও পরে দেখতে পারবো আর তার সাথে তোমাদের সাথেও ছোটো ছোটো কিছু ক্লিপ শেয়ার করতে পারবো। গরমের ছুটি প্রায় শেষ হতে চললো, পরি স্কুল খোলার টাইম প্রায় হয়ে এসেছিল। হঠাৎ করেই বাড়ি থেকে একটা দুঃসংবাদ আসে, সেই জন্যই আর কি তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে কোনো রকমে তৎকাল টিকিট কেটে আর আমরা কিন্তু চলে গেছিলাম কলকাতায়। ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাওয়ার জার্নিটা কিন্তু অনেকটাই জার্নি, আর বিশেষ করে এই গরমের সময় স্লিপার ক্লাসে যাওয়া মানে কতটা কষ্টকর যারা জার্নি করে তারাই জানে। প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেই সময়টা, তবে হঠাৎ করে কিন্তু টিকিটের ব্যবস্থা করাটা ভীষণই মুশকিল হয়ে গিয়েছিল। যাই হোক, কোনো রকম তৎকাল টিকিট কেটে কিন্তু আমরা চলে গিয়েছিলাম। আর ট্রেনের মধ্যে ভীষণই কষ্টও হয়েছিল, পরীরও যেহেতু গরমেতে অতটা অভ্যস্ত নয় সেই জন্য একটু কষ্ট হয়েছিল। কিন্তু যেমনটা বললাম যে আমাদের যাওয়াটা খুবই প্রয়োজন ছিল। লাস্ট আমরা 2023-এ গিয়েছিলাম, তারপরে 2024-এ আর যাওয়া হয়নি। আর এই 2025-এও কিন্তু যাওয়ার কোনো রকমই প্ল্যান ছিল না। কিন্তু হঠাৎ করে বাড়ি থেকে একটা দুঃসংবাদ এলো যে শাশুড়ি মা গত হয়েছেন, সেই কারণেই আর কি আমরা গিয়েছিলাম। ওনার কাজও ছিল আর যাওয়াটা খুবই প্রয়োজনও পড়েছিল, সেই জন্যেই আর কি। যাই হোক, গ্রামে যখন গেছি গ্রামের পরিবেশটা কিন্তু পরীকে একটু ঘুরে দেখেছিলাম। ব্যাঙ্গালোরের থেকে গ্রামের পরিবেশটা সম্পূর্ণই আলাদা। গ্রামে যখনই আমরা যাই কিন্তু তখনই পরীকে একটু ঘুরিয়ে দেখাই, চাষের জমি, নানা রকমের গাছ, ক্ষেত, সমস্ত কিছু একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি, যাতে করে জিনিসগুলো একটু জানতে পারে কোনটা কী জিনিস, কোথায় কীরকম কালচার আমাদের পশ্চিমবাংলার, সেগুলো একটু শেখানোর চেষ্টা করা আর কি। যদিও খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম, আর আমি যেহেতু ভিডিও করা বন্ধও করে দিয়েছি সেই জন্য ভিডিও ক্লিপ নিয়েও নি, আর সময়ও পাইনি, আর পরিস্থিতিটাও না সেরকম ছিল না ভিডিও তোলার মতন। যাই হোক, পরি কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়েছিল আর সাথে আমিও কিছু ছোটো ক্লিপ নিয়েছিলাম যেগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য। আর সেই সমস্ত ছোটো ছোটো ক্লিপগুলো জুড়েই তোমাদের সাথে আজকে ছোটো করে একটা ভিডিও শেয়ার করলাম, যাতে তোমরাও দেখতে পারো আমাদের গ্রামের পরিবেশটা আর সাথে আমাদেরও কিছু স্মৃতি থেকে যায়। বাড়িতে যাবার পরে কিন্তু নতুন একটা জিনিস দেখলাম, নতুন বলতে ওপরেতে ঘর হয়ে গেছে, সেটা গিয়ে দেখলাম আমরা। লাস্ট টাইম যখন গিয়েছিলাম আমরা 2023-এ, তখন শাশুড়ি মাকে দিতে গিয়েছিলাম। উনি ব্যাঙ্গালোরে আমাদের সঙ্গে প্রায় 2 বছর মতন ছিলেন। তারপরে দিতে গিয়েছিলাম লাস্ট, সেই গিয়েছিলাম। আর এবছরে গেলাম আবার 2025-এ। যাই হোক, ওপরের ঘরগুলো হয়ে গেছে, আমরাও গিয়ে সেটা নতুন দেখলাম বলে না একটু ঘুরে ঘুরে দেখছিলাম, একটু ফটো তুলছিলাম, বেশ ভালোই লাগছিল পরিবেশটা দেখতে।
আর ওয়েদারটাও সেই সময় গরম হলেও কিন্তু দু একদিন বৃষ্টি হয়েছিল বলে না ওয়েদারটা বেশ একটু ভালোই ছিল। আর দেখো ওপরের ঘর থেকে কিরম ফাঁকা জমিটা দেখা যাচ্ছে, এতই ভালো লাগছিল, পরিও সেটা দেখছিল বারবার করে।
কতটা বড় ঘর, ফাঁকা রুমটা বড় ঘর, জিনিসপত্র থাকলে তখন ওরা মনে হয় ছোট।
আর আমরা সবাই আর কি উঠে উঠে দেখছিলাম, যেহেতু আমাদের ব্যাঙ্গালোরের পরিবেশটা অন্যরকম আর এখানে গ্রামের পরিবেশটা অন্যরকম। আর এদিক থেকে ঘরের ভিতর থেকেই দেখেছো একদম পাশেই কিন্তু চাষের জমি রয়েছে, ফাঁকা চাষের জমি। সেখান থেকে বেশ হাওয়া আসছিল আর বেশ ওয়েদারটাও ভালো ছিল, গরমের মধ্যে কিন্তু ওয়েদারটা ভালো ছিল। সেগুলোই আশপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। আর গ্রীষ্মের সময় এসেছি, চারিদিকে আম গাছে আম, লিচু, কাঁঠাল সমস্ত কিছু হয়েছে প্রচণ্ড পরিমাণে। এবারে আমও হয়েছে আর গরমও ছিল প্রচণ্ড। যেমনটা বললাম, তোমরা তো জানোই কলকাতার গরমটা কেমন, তোমরা ভালো করে জানবে, আরও বিশেষ করে যারা পশ্চিমবাংলায় থাকো। আমরা যেহেতু ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরের ওয়েদারটা সম্পূর্ণ অন্যরকম। যদিও এবছরে গরমেতে বেশ ভালোই গরমটা ছিল কিন্তু, তবে আমরা যেদিন বাড়ি থেকে বেরিয়েছিলাম, ট্রেন যেদিন আমাদের ছিল তার আগের দিন রাতেই না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল ব্যাঙ্গালোরে, যে কারণে ট্রেনে জার্নি মানে ট্রেন ধরার আগে রাস্তাতে কিন্তু আমাদের ভীষণ জ্যামে পড়তে হয়েছিল আর অনেকটা লেটও হয়ে গিয়েছিল। কোনো ক্লিপই আমি সেভাবে তুলিনি, যেহেতু বললাম যে ভিডিও তোলা বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, ওপরের ঘরগুলো একটু ঘুরে ঘুরে দেখে নিলাম আর তার সাথে ভিডিও বানিয়ে রেখে দিলাম, যাতে স্মৃতি হিসেবে আমারও মনে থাকে আর তার সাথে পরীরও মনে থাকে স্মৃতি হিসাবে। কেননা অনেকগুলো বছর পরে পরে যাওয়া আসা, সেভাবে প্রতি বছর যাওয়া হয় না, সেই জন্যই আর কি স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য একটু ভিডিও তুলে নেওয়া। নিচের ঘরের কোনো ভিডিও তুলিনি, কেননা ঘর বাড়ি সেভাবে গোছানো ছিল না আর ভীষণভাবেই সবাই ব্যস্ত ছিল, যে কারণে না নিচের ঘরে কোনো ভিডিও তুলিনি। তবে ওপরটা একটুখানি ভিডিও তুলেছি। নিচে চারটে ঘর রয়েছে আর ওপরে এইদিকে দুটো ঘর, এদিকে দালান সমস্ত কিছুটা হয়েছে। আর একতলার ছাদে কিছুটা ফাঁকাও রয়েছে। আর এখন আমি একটু ওপরের দিকে যাচ্ছিলাম, ছাদের ওপর থেকে কেমন লাগে ভিউজটা সেটা দেখবো বলে। যখনই আসি আমি ছাদের ওপরে উঠতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু আমাদের ব্যাঙ্গালোরেতে যে ঘরটায় থাকি আমরা সেখানে ছাদ ইউজ করতে পারি না। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানবে অবশ্যই। যাই হোক, এখন দেখো ছাদে চলে এসেছি, এত রোদের মধ্যেও কিন্তু ছাদে উঠে পড়েছি। আর ছাদটা ভীষণভাবে গরম হয়েছিল, দাঁড়াতে পারা যাচ্ছে না। তাড়াতাড়ি করে কোনো রকম একটুখানি ছোট্ট ক্লিপ নিয়ে না আবার নেমে পড়েছিলাম। আর ছাদের ওপর থেকে দেখো আরোই সুন্দর লাগছিল, পাশের জমিটা ফাঁকা, চাষ হয়েছে। শীতের দিকে কিন্তু এলে শীতের সবজিগুলো যখন হয় তখন দেখতে আরোই ভালো লাগে। আমার পুরনো কিছু ভিডিও দেওয়া রয়েছে, কলকাতার ভিডিও, কলকাতার ব্লগ হিসেবে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা যদি দেখে না থাকো তাহলে দেখতে পারো। সেখানে আরও ভালো করে আমি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। এবারে আর এসে কিন্তু শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি ভিডিও তোলা বন্ধ করে দিয়েছি। আর তার সাথে মনও ভালো ছিল না, বাড়ির পরিস্থিতিও ভালো ছিল না, তোমরা তো বুঝতেই পারছো, আলাদা করে আর বলার কিছু নেই। মন মেজাজও কারোর ভালো নেই, আর বাড়ির পরিস্থিতিটাও সেই সময় একদমই ভালো ছিল না।
সেই জন্য আমি কোনো রকম ভিডিও নিইনি। পরি খালি কিছু ছোটো ছোটো ভিডিও নিয়েছিল, আর আমি কিন্তু খুব কম ভিডিও একটা দুটো তুলেছিলাম। ভাবলাম যে স্মৃতি হিসেবে থেকে যাবে। পরিও বারবার করে বলছিল আমরা যে কলকাতা গিয়েছিলাম সেই ভিডিওগুলো তুমি একটু আপলোড করে দাও ব্লগ হিসেবে, তাহলে স্মৃতি হিসেবে থাকবে, আমরা পরে দেখতে পারবো। যখন পরি বড় হয়ে যাবে তখন দেখতে পারবে বাড়ির পরিবেশটা অন্যরকম, আবারও হয়তো যখন পরে যাবে তখন পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। সময়ের সাথে সাথে তো সমস্তটাই চেঞ্জ হতে থাকে, সেইটাই আর কি শুধুমাত্র শেয়ার করে দিলাম। আর এখানে পাখিগুলো আমাকে দেখে ভয় পাচ্ছিলো, যেহেতু অচেনা দেখেছে আমাদের, অনেকদিন পরে আসা তো চিনতে পারে না। আর আজকে হঠাৎ করে বিকালের দিকে একটু বেরিয়ে পড়েছিলাম শ্রীরামপুরে যাব বলে। শ্রীরামপুরে আমার বাপের বাড়ি, তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানবে। যাই হোক, পশ্চিমবাংলায় এসেছি, দুটো দিন বাপের বাড়িতে যেতে হবে, সেখানে দেখা করতে না পারলে মনটা আরও বেশি খারাপ লাগবে। আর তার সাথে কিছু কেনাকাটিও করা রয়েছে, শ্রীরামপুর মার্কেট থেকে কেনাকাটি করব, সেই জন্যই আরও বেরিয়েছিলাম। যখন বেরিয়েছিলাম তখন জানতাম না যে দুটো দিন থাকার সুযোগ হবে কি না, একদিনের কথা ভেবেই আর কি বেরিয়ে পড়েছিলাম। পরিও কিন্তু খুব মানে একটু খুশি হচ্ছিল যে অনেক দিন পরে মামার বাড়ি যাবে, হ্যাঁ দাদুকে মামুকে দেখতে পাবে। দিদা যদিও এসেছিলো, দিদুন এসেছিলো ব্যাঙ্গালোরে কয়েক মাস আগে, দিদুনের সঙ্গে দেখা হয়ে গেছে, কিন্তু দাদুকে অনেক দিন দেখেনি, মামাকে দেখেনি, সেই জন্য পরি একটু খুশি ছিল। যাই হোক, সেই ছোটো ছোটো ক্লিপগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে রাখতে পারলাম। পরি বারবার করে বলছিল একটু ফটো তোলো, একটু ভিডিও তোলো মামার সঙ্গে দাদুর সঙ্গে, একটু স্মৃতি হিসেবে তুলে রাখো ফটোগুলো, সেগুলোই তুলে রেখেছিলাম
তুলতে হবে না,
মামার সঙ্গে একটা ফটো তুলে নি।
বলে আজকে শেয়ার করতে পারলাম।
না পরে ওইগুলোই থাকবে, পরে দেখবে।
ফটো তুলতে হবে না, ফটো তুলতে হবে না।
মামার সঙ্গে একটা ফটো তুলে নি। এই তো, এই তো, বলে এগুলোই তো থাকবে, তবে বাড়ি গিয়ে আবার দেখবে খুলে খুলে, তাই না?
ফটো ভিডিওর মাধ্যমেই যতটুকু স্মৃতি ধরে রাখা যায়, পরির ছোটোবেলার স্মৃতিগুলো যতটুকু ধরে রাখতে পারি, সেই জন্যই এতদিন পরে আবারও নতুন করে ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর দেখো, যাবো একটু মার্কেটিং করতে, তার আগে বাবা বলল যে তাহলে পরীকে একটুখানি গঙ্গাটা দেখিয়ে আনি। আমাদের বাড়ির পাশেই গঙ্গা, 3 মিনিট 4 মিনিটের হাঁটা রাস্তা। যাই হোক, সেখান দিয়েই যাবো মার্কেটের দিকে। তার আগে পরীকে একটু গঙ্গা দর্শন করাতে নিয়ে এসেছিলাম। আর পরীও দেখছিল, বেশ ভালো লাগছিল। অনেকদিন পরে পরে আসে তো মনেও থাকে না, সেই ধরো লাস্ট 2023-এর পরে এই 2025-এ আসা। আর আমরা যেহেতু খুব একটা বেশি যাই না, পরি না খুব মানে ভুলেও যায়, মনে থাকে না, সবাইকে চিনতেও পারে না বাড়ির লোকেদের।
হ্যাঁ, বাইরে বেরোয় না বলে।
এত বড় বাড়ি, দু বাড়িতেই, ওর বাবার বাড়িতে বলো বা মামার বাড়িতে বলো, দু বাড়িতেই মানুষদের চিনতে পারে না অনেকদিন পরে পরে যাওয়া আসা বলে।
আসলে ওখানে তো বেরোনো হয় না, সেই জন্যই।
যাই হোক, পরি গঙ্গা দেখে খুব কিন্তু খুশি হয়ে গিয়েছিলো, আর বারবার করে বলছিল কত বড় সুইমিং পুল তোমাদের, বেশ ভালোই লাগছিলো, মজা করছিল। বারবার করে খালি বলছে কয়েকটা দিন যদি থেকে যেতে পারতাম ভালো লাগতো। যে
মানে
এত বড় সুইমিং পুল দেখলে বাচ্চারা ভয় পেয়ে যাবে।
এইখানটা ওদিকে ঘুরে দাঁড়া, আমি ফটোটা তুলে নিই একটা। খুবই কম সময়ের জন্য গিয়েছিলাম, যে কারণে মন ভরেনি। পরি বারবার করে বলছিল কয়েকটা দিন থেকে যেতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের হাতে সময় কম ছিল। শ্রীরামপুরে মাত্র দুটো দিন ছিলাম, আর তারই মধ্যে আবার কেনাকাটা ব্যস্ততায় ভরা, সেই জন্য বেশি ঘুরতে বেড়াতেও কোথাও যেতে পারিনি। শুধুমাত্র একটু হয়তো বাড়ির মানুষের সঙ্গে গল্প করে সময় কাটিয়েছি, আর তার মধ্যে কেনাকাটাতেও ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো বাবা মায়ের পুরনো বিয়ের ফটো, সেটা আমি ভাবলাম যে ফটো অ্যালবামেতে আমারও থেকে যাবে গ্যালারিতে, ফোন গ্যালারিতে ছিল। আর তার সাথে ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই তখনকার দিনের পুরনো ফটো, সাদা কালো ফটো, আর কত সুন্দর এখনও রয়েছে ফটোটা বাঁধানো রয়েছে। কিন্তু সেই সমস্ত স্মৃতিগুলো ছোট ছোট রেখে দিলে বেশ ভালোই লাগবে, পরিও পরে দেখতে পারবে, সেই হিসাবেই আর কি ভিডিওটা শেয়ার করা। আর আমার ভিডিওটা যে সমস্ত আমার পুরনো বন্ধুরা দেখলে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। জানি না কয়েকজন বন্ধু দেখবে, যদি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।